পড়তেছি বিশ্ব সংবাদ। পারমাণবিক আলোচনার জন্য বেইজিংয়ে বৈঠক করবে ইরান, রাশিয়া, চীন। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। একটি আরব দেশ ট্রাম্পের চিঠি পৌঁছে দেবে ইরান। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে কানাডার সাতাশ কোটি ডলারের সহায়তা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। পারমাণবিক আলোচনার জন্য বেইজিংয়ে বৈঠক করবে ইরান, রাশিয়া, চীন। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য চলতি সপ্তাহে রাশিয়া ও ইরানের সঙ্গে ত্রিদেশীয় উচ্চ পর্যায়ে আলোচনার আয়োজন করবে চীন। বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং জানিয়েছেন, প্রতিনিধিরা ইরানের পারমাণবিক কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয় নিয়ে মতবিনিময় করবে। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, আগামী শুক্রবার ত্রিপক্ষীয় এই বৈঠকে থাকবে চীনের পররাষ্ট্র উপমন্ত্রী মা ঝাওকুংচু, রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই কিয়াবকভ এবং ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি থাকবে। চীন, রাশিয়া এবং ইরানের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও গভীর হয়েছে। এই তিনটি দেশেই চলতি সপ্তাহে সিকিউরিটি বেল্টে দুই হাজার পঁচিশ নৌ মহড়া চালায়। গত সকালে চীনা নৌবহর ইরানের চাবাহার বন্দরের কাছে জলসীমায় পৌঁছে। চীনে নতুন করে আলোচনাটি এমন সময় ঘটেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনায় পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছেন। ট্রাম্প গত সপ্তাহে বলেছিলেন, তিনি ইরানের নেতার কাছে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। সেখানে পুনরায় আলোচনার আহ্বান এবং একটি কূটনৈতিক সমাধানের পক্ষে কথা বলা হয়েছে। সেই সঙ্গে সামরিক চাপের হুঁশিয়ারিও দেন তিনি। একটি আরব দেশ ট্রাম্পের চিঠি পৌঁছে দেবে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লেখা চিঠি একটি আরব দেশ ইরানের কাছে পৌঁছে দেবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বুধবার মন্ত্রিসভার এক অধিবেশনের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আরাকচি জানান, ট্রাম্পের চিঠি পৌঁছানো হয়েছে, কিন্তু ইরান এখনও তো পায়নি। তবে কোনো আরব দেশ চিঠি পৌঁছে দেবে বলে বিস্তারিত বলেননি তিনি। এর আগে গত সাত মার্চ ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, তিনি ইরানের নেতার কাছে একটি চিঠি পাঠিয়েছেন। এটিতে আলোচনা পুনরায় চালু করার আহ্বান জানানো হয়েছে। ট্রাম্প প্রাথমিকভাবে দুই হাজার আঠারো সালে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর একটি ঐতিহাসিক বহুপাক্ষিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। এরপর থেকে তিনি ইরানের উপর সর্বোচ্চ চাপের প্রচারণা শুরু করেন, যা এখনও চলমান। তবে এখন ইরানের সঙ্গে একটি নতুন চুক্তি নিয়ে আলোচনার কথা বলেছে।
এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে মন্তব্য করতে গিয়ে আব্বাস আরাকচি বলেছেন, ইরান সবসময় সমান অবস্থান নিয়ে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিষয়ে আলোচনার জন্য প্রস্তুত। ইরানের সঙ্গে চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে এসেছে, ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে। যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। ইউরোপীয় ইউনিয়ন আগামী মাস থেকে মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। বুধবার ইউরোপীয় কমিশন জানিয়েছে, প্রাথমিকভাবে ছাব্বিশ বিলিয়ন ইউরো মূল্যের পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করা হবে। এর মধ্য দিয়ে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর মার্কিন শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় বিশ্বব্যাপী বাণিজ্য শুরু আরও তীব্রতর হবে। তবে ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডের লেইন জানিয়েছেন, ইউরোপ আলোচনার জন্য দরজা উন্মুক্ত থাকবে। উচ্চ শুল্ক কারও স্বার্থের উপর মনে করেন না তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত সমস্ত ইস্পাত এবং অ্যালুমিনিয়াম আমদানির উপর পঁচিশ পার্সেন্ট বর্ধিত শুল্ক বুধবার থেকে কার্যকর হয়েছে। ইউরোপীয় কমিশন জানিয়েছে, তারা এক এপ্রিল মার্কিন পণ্যের উপর শুল্কের বর্তমান স্থগিতাদেশ শেষ করেছে এবং তেরো এপ্রিলের মধ্যে শুল্ক সম্পূর্ণরূপে কার্যকর হবে। ইউরোপীয় কমিশনের প্রধান বলেন, আজ আমরা যে পাল্টা ব্যবস্থা নিচ্ছি তা শক্তিশালী কিন্তু আনুপাতিক। যেহেতু যুক্তরাষ্ট্র আটাশ বিলিয়ন ডলার মূল্যের শুল্ক আরোপ করেছে, আমরা ছাব্বিশ বিলিয়ন ইউরো মূল্যের পাল্টা ব্যবস্থা গ্রহণ করেছি। এই শুল্ক জাহাজ থেকে শুরু করে রোববার এবং মোটরবাইক সহ বোরন এবং সেই ক্ষেত্রে উচ্চ পর্যায়ের পণ্যসমূহের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ইইউ জানিয়েছে, তারা এখন অন্যান্য পণ্য বিভাগ নির্বাচন করার জন্য দুই সপ্তাহের পরামর্শ শুরু করেছে। ভন ডের লেইন বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ভূ অর্থনৈতিক এবং রাজনৈতিক অনিশ্চয়তার ভরা এই বিশ্বে আমাদের অর্থনীতির উপর এই ধরনের শুল্ক চাপিয়ে দেওয়া আমাদের সাধারণ স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা এটি অর্থপূর্ণ সংলাপে অংশগ্রহণ করতে প্রস্তুত আছি। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে কানাডার সাতাশ কোটি ডলারের সহায়তা। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে বিদেশি সহায়তা প্রকল্পে সাতাশ কোটি একুশ লাখ ডলারের নতুন তহবিল ঘোষণা করেছে কানাডার আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ হোসেন। তিনি বলেছেন, বাংলাদেশের এবং বৃহত্তম ইন্দো প্যাসিফিক অঞ্চলের জনগণের সঙ্গে জনগণের যে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে তা জোরদার করে চলেছে কানাডা। তিনি আরও বলেন, ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলার মাধ্যমে আমরা বিশ্বে পরিবর্তন আনব এবং এই ধরনের সম্প্রদায়ের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য কাজ করছি। বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলের অন্যান্য দেশে চোদ্দটি প্রকল্পে নতুন তহবিল অর্থায়ন করা হবে। এসব প্রকল্পে কানাডার পাশাপাশি অন্য বিদেশি অংশীদার এবং দাতারাও অর্থায়ন করেছেন। গ্লোবাল নিউজ দিয়েছে, বিদেশি উন্নয়ন সহায়তার প্রশ্নে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের সরকারের তুলনায় ফেডারেল লিবারেশন সরকারের এই পদক্ষেপ একেবারেই ভিন্ন।
Trump U S Agency for International ডেভেলপমেন্টের মাধ্যমে বিদেশি অর্থায়ন স্থগিত করে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং দেশটির সরকারি দক্ষতার বিভাগের সহপ্রধান ধনকুবের ইলন মাস্ক ক্ষমতা গ্রহণের পরপরই নব্বই দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিত করেন। তারা বিশ্বজুড়ে সহায়তা কর্মসূচি বন্ধ করে দেওয়ার পাশাপাশি হাজার হাজার সরকারি কর্মীকে ছুটি দেন। ট্রাম্প এবং তার সরকারের লোকজন বিদেশি সহায়তা কর্মসূচিকে করদাতাদের অর্থের অপচয় হিসেবে দেখেন এবং দাবি করেন। তারা উদার রাজনৈতিক কার্যক্রমকে সমর্থন করেন, তবে তাদের সমালোচকদের ভাষ্য, এ ধরনের ব্যয় বিশ্বে যুক্তরাষ্ট্রের অবস্থানকে শক্তিশালী করে এবং অন্যান্য দেশের বিদেশি হস্তক্ষেপ মোকাবিলা করে। ট্রাম্পের এ পদক্ষেপকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন যুক্তরাষ্ট্রের বিদেশি ত্রাণকর্মী ও সমর্থকরা। তারা বলেছেন, কংগ্রেস অনুমোদিত তহবিল ব্যবস্থাপনাকারী একটি ফেডারেল এজেন্সিকে ভেঙে দিয়ে প্রেসিডেন্ট তার আইনি ও সাংবিধানিক এখতিয়ারের সীমা অতিক্রম করেছে। গ্লোবাল নিউজ লিখেছে, কানাডা যেসব প্রকল্পে সহায়তা দিচ্ছে সেসবের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ রয়েছে। এসব প্রকল্পের বিষয়বস্তুগুলো হচ্ছে লিঙ্গ সমতা, যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং নারী মেয়েদের অধিকার। অন্যান্য প্রকল্পে জলবায়ু পরিবর্তনকে মাথায় রাখা হয়েছে, যাতে লোকজন বৈরী পরিবেশে খাপ খাইয়ে চলতে পারে এবং দারিদ্র্য মোকাবেলা করতে পারে। একটি প্রকল্পকে নার্সিং খাতে নারীর ক্ষমতায়ন হিসেবে বর্ণনা করা হয়েছে। এর মধ্যে কানাডিয়ান কোম্পানিও কোয়ার্টারলার ইন্টারন্যাশনালের তিন বছরে ছয় দশমিক তিন বিলিয়ন ডলার তহবিল বৃদ্ধির বিষয়টি রয়েছে।